আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের হচ্ছে পিকনিক, ফ্যামিলি পিকনিক। তো পিকনিকটা খুব ভালো লাগবে। দুই পক্ষ আছে বলতে গেলে, আমার শ্বশুর বাড়ি ফ্যামিলি আর আমার আব্বাদের ফ্যামিলি, দুই পক্ষই আছি আমরা। তো খুব ভালো লাগবে, অনেক লোক। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমাদের মেনুতে আছে 10টার খাবার হচ্ছে ঘুগনি, বেগুনি, কলা থাকবে, মিষ্টি থাকবে, মুড়ি। আর দুপুরে কি হবে সেটা আপনাদেরকে একবার দেখাবো তখন। এখন যেটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই আসবে। এখন আমরা তিন জায়গায় লেগে গেছি কাজ করতে, বড় যা, ছোট যা, আমি হচ্ছি মেজো, সবাই মিলে লেগে গেছি। আর পাড়াতে কিছু কিছু বলা আছে, তারাও আসবে। তো পাড়াতে তখন সবারই কাজ আছে, যেহেতু গরু ছাগল আছে, ওগুলো সব সামটিয়ে তখন আসছে। আদা রসুন বাটা দিবে।
তেল দিয়েছে হচ্ছে যে
এদিকে এখন ঘুগনি বানাচ্ছি, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করছি।
না
ওইদিকে তো ঘুগনিটা হচ্ছে, আর আমি এদিকে আবার বেগুনির জন্য বেসনটা রেডি করব, ব্যাটারটা রেডি করে নিব। আর অনেকগুলা বেগুনি হবে, প্রায় 100 পিস। বিসমিল্লাহ। প্রথমে দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো চালের আটা। চালের আটা দিলে পরে মুচমুচে হবে, ভালো হবে।
হালকা।
কিছু বলবা তবে তো ভালো লাগবে যে ঘুগনি করছি।
আমরা মুড়ি তরকারি
ঘুগনি, ঘুগনি, ট্রেনের স্পেশাল ঘুগনি।
ভাবি মশলা করলো, আমি লাইলাম।
আর এদিকে যে মুখরোচক আমি বানাচ্ছি বেগুনির জন্য ব্যাটার, এটাই সবাই খুব পছন্দ করবে। এবার বেগুনি ভাজছি। তো প্রথমে একটা দিয়ে দেখলাম যে কেমন হচ্ছে, দেখি। তেল ভালো মতো এখন তাতেই নি। বেগুনিগুলো দেখেন আমাদের কত সুন্দর হচ্ছে। ওই দেখো গামলাতে দেখাও, একদম ফুলে মোটা মোটা।
সব আসতে লেগেছে, তাড়াতাড়ি করো।
আমাদের রেডি। আসবে আসা মাত্র একবারে গরম গরম বেগুনি খাও আর ঘুগনি মুড়ি।
আসা মাত্র খাবার দিন দিবে হাতে।
আমাদের বাঙালিদের প্রিয় এটা তেলে ভাজা জিনিস নাকি? তার সঙ্গে আবার চপ হতো, গাছের লঙ্কা তুলে গোটা ভেজে নিলে হয়, ক্যাপসিকাম লঙ্কাটো, কাশ্মীর লঙ্কাটো নাকি?
না না, এই তো আছে, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা শেষবেলা থাকলে বুঝে নেবে, ও খাবে ভাইরাস।
ভাইয়েরও তার পাত্তা নাই। খেয়ে দিবে।
আমাদের সব কুটুম মেহমান আসতে লেগেছে। এই যে আমার বোনরা এসছে, মেজ বোন, সেজ বোন,
দুটো আমি যাবো।
হ্যাঁ, আর সব ভাগ্নেরা সব আসবে, জামাইরা আসবে। বৃষ্টির আব্বা এসছে, এখন ঘুরে ঘুরে দেখছে। বৃষ্টির আব্বা প্রথম এলো, এই যে এদিকে আছে। বেগনি কত দূর আর কাছে নেছে।
বেগুনি দেখো কতগুলো করলাম, এক গামলা 100 পিস করছি, আর বেশি নাই,
হ্যাঁ, তো এখনো তো ফুলে ফুলে আছে তো।
তাও তুমি যখন খেয়ে নিবে
ফুলে আছে। আমার এটা হচ্ছে সিক্রেট রেসিপি, কেউ যদি দেখতে চায় তাহলে দেখে নেবে।
খোলাই থাকবে।
1 ঘন্টা কি 3 ঘন্টা পর্যন্ত এরকম ফুলে থাকবে, মুচড়ে মুচড়ে থাকবে।
এদিকে সব খেতে লেগেছে।
শুধুই ভাইরাল হয়েছে আমার বেগুনি রেসিপি নাকি?
রায়ন কেমন ঘুগনি?
বলো।
এদিকে সাজিদ, আকাশ সব এবার মুড়ি খাওয়া দাওয়া চলছে নাকি?
এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ বসেছে এবার।
টিফিন কলাগুলা কিছু।
সবাই তো দিয়ে দেবে।
বেটা ছিল ওই আয়ান আর আমি শুধু,
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ, এত অভাব কম।
আর ইসমাইল।
ওই তো আল্লাহ, তুমি আসো, নিয়ে এসো।
এই
ওই যে ওই লুকিয়ে লুকিয়ে রাখছি, সবাই খাচ্ছে।
ওই যে অনেক চারটা জায়গা, এই ছোট অনেক চারটা জায়গা।
ওখানে আছে।
আলহামদুলিল্লাহ, এরকম যদি হতো।
আলহামদুলিল্লাহ, যদি পারি প্রতি মাসে খাওয়াবো, সবাই দোয়া করবা, দোয়া তুলি আল্লাহর কাছে প্রতি মাসে খাওয়াবো।
প্রতি মাসে
বলেন কি বুঝেন?
আমরা সবাই খেয়ে বসে আমরা রেস্ট করছি, বল সুন্দরী কুল খাচ্ছি। আর এই তো আমাদের বড় ভাবি চাটনি করার জন্য, আর একটা পেঁয়াজ কাটা কুটে ওইদিকে, ওদের পেট খুব বড়, ভাবি দুটো এখন শেষ হয়নি ওদের।
না না, ওরা সেজে বসেছে, সবাই খাওয়ার লেগে এসেছে। খাওয়া। আর এখানে যে চিকেন আছে, হলুদ, তারপরে লঙ্কা, লবণ মাখিয়ে রেখেছি।
হ্যাঁ, কিন্তু নাস্তাটা খুব সুন্দর হলো, খাবার দাবার ঘুগনি বেগুনি যা সুন্দর হয়েছে, আমি 5 পিস খেয়েছি বেগুনি, হ্যাঁ,
তার লেগে
তাহলে হবে কি রে?
ঘুগনি মিষ্টি কলা, হ্যাঁ খুব সুন্দর হলো।
টুকি এবার কোথাও ধরা পড়ছে।
আর এই দেখো রান্নাটা খুব সুন্দর
আমার জামাই রেখে আমরা
এই বেগুনের একটা কিন্তু সিক্রেট আছে, আমি কাউকে বলবো না, যতক্ষণ মুচমুচ আর ফুলি থাকবে।
আমাকে চুপ করে বলিস, আমার জামাই পছন্দ না বলিস বলিস। তাহলে তো 5 পিস খেয়েছি আমি, 5 পিস ভাই, এসে এসে 2 পিস গো।
হ্যাঁ,
তাই জন্য বলছি বেগনি উঠে গেল
আর ঘুগনি ঘুগনি ভরাই থাকলো, ঘুগনি নিয়ে যাবেন কিন্তু বাড়ি।
ঘুগনি গুলা ভরাই
এই দেখেন এখন এবার কুল খাচ্ছি, তারপর আখ খাবো, তারপর ভাত তখন পরে।
হ্যাঁ, আখ কেটে দেবো, আখ খাবেন এবার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হজম হয়।
দেয় সেই ব্যবস্থাই হচ্ছে, প্রমাণপত্র হয়ে গেল।
হ্যাঁ। আর দেখো ভাবিরা বুবুরা সব বসে বসে টাং ঘুরাচ্ছি।
আজকে আর এসেছে দেখো, এইদিকে দেখো গো, মানে আমাদের 3 ব্যাচ হয়েছে। একবার খেয়েছে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তারপরে মার বাড়ির ফ্যামিলি, এবার শ্বশুর বাড়ির পরে বউ মেয়ে সবাই বসেছে। একবার
ভাগ্নেরা সব বসেছে, ভাগ্নে
দাদা সবাই বসেছে এবার। হ্যাঁ, ওই তো বোতল পানি। কোথায় পানি? আর পানি খাবি নাকি? সব থেকে দূরের কুটুম আমাদের আসছে এখন ঢুকছে।
কোন এক্সপ্রেস এলো?
হ্যাঁ,
এক্সপ্রেস না ফ্লাইট।
বন্দে ভারত রামপুরহাট যাবে।
এই দেখ সোয়েটার ফোয়েটার পরে আছে আর
বাড়িতে যে ঠান্ডা লাগছে,
সব খাওয়া দাওয়া হয়ে গেছে না এবার
আটকেছে এবার।
সব থেকে ভালো জিনিস খাচ্ছি,
তাহলে কাঁচা লঙ্কা ননি,
নরম মিষ্টি কচু। ভাত দিলে হবে না দিলে হবে কোনো ব্যাপার নাই,
ভাত লয়, আপনার পানি লাগবে না।
পানি লাগবে না। আর আমি বললাম তো সবাই খেপে গেল, আর ভাই বলল কি বড় বুবু খাবে। খুবই সুন্দর ভাই আপনার এই গাছে এইটাই খেলাম, খুব মজা লাগল। বড় ভালো আপনার, লেবুটা খেতে ভালো আছে আপনার।
হুম,
টুম্পা তোর কেমন লাগছে?
এই যে ওইদিকে সব খেয়েছে।
হ্যাঁ, আর রাঁধুনিকে দেখান, Mehek kitchen বাদ দিলে এখন অন্য কিচেন এসছে।
এ পেলাম পেলাম পেলাম।
হুম,
আমরা এবার মুরগির মাংসটা রান্না করছি, তো লেগে গেছি। মাংসটা প্রথমে ভেজে উঠিয়ে নিব, তারপরে তখন মশলা কষবো, কষে তখন রান্না করবো। ওইদিকে টমেটো চাটনি হলো, কপি আলু হয়েছে, এবার
ডলি আনতে পারি।
ভাত হয়ে গেছে। করে যাবি দেখবো আমার দেখে
কই কত দূর রান্না?
রান্না আমার এই যে হচ্ছে।
ও মেজ দিয়ে লেগেছে নাকি এবার?
হ্যাঁ, মশলার কথা
মাংস তো ভাজা হয়ে গেছে নাকি?
যেটা আসল কাজ সেটা হয়ে গেছে, মাংস ভাজা হয়ে গেছে, আসল কাজ সেটা।
এবার শুধু
খালি মশলাটাকে ভালো করে কষে নিব, তারপরে মাংসটা দিব।
তাহলে হয়ে গেল মাংস, সব কাজ হয়ে গেল তো।
কাজ হয়ে গেল সব।
কি এত মোটা?
কে কি নিবে? সিম, শাক, ডাল, দই, পাপড়।
ওকে দাও।
হ্যাঁ, ডাল, দই, পাপড়। ডাল পুকুরে আছে অনেক, পুকুরে পাপড় নিবে,
ডাল না ইয়ে আছে, পাটের শাক, পাটের শাক, আমে আলু।
পাটের শাক। প্রথম এখন বাচ্চারা বসেছে, এখন বড়রা কেউ বসবে না। মাংস রান্নাটা দেখাই তো হয়নি পুরোটা, কড়াই আছে দেখো, কালার দেখো খুব সুন্দর হয়ে আছে, এক পিসও গলেনি।
কই ইয়ে করলে যে ভাজিলে যে
ভেজে রান্না করলাম। হ্যাঁ মাঝিদা ওদিকে দাও কত ওদিকে। হ্যাঁ, ভাত, তরকারি, মাংস
শামিম মাংস টাংস দেখো।
মাঝিদা ওইদিকে দিয়েছে।
শামিমকে দাও, শামিমকে দাও, শামিমকে, শামিম দিয়ে আসো।
হ্যাঁ, শামিমকে দাও দিতে। অমনি করে পড়ছে, গোটা ঘৃণা করছে। আবার বসবো না?
এই যে মাম্পি এখানে বসে আছে, মাম্পির আজ দেরি। চাচি আছে এখানে, চাচা আছে, সবাই আছে। এই যে ফুচকি আছে।
জুনাইদ খেতে দেখেন
কেমন হয়েছে জুনাইদ? হ্যাঁ, হাত দেখেন বলেছি, ভালো হয়েছে।
কেমন হয়েছে বলো? দারুণ ফাটাফাটি,
হ্যাঁ,
খুব সুন্দর।
এই যে চাচি আছে এখানে, চাঁদনি এখানে আছে, চাঁদনি মুখ দেখতে পাচ্ছি না যে।
এই তো এখানে।
হ্যাঁ, এক ব্যাচ হয়ে গেল, এবার দ্বিতীয় ব্যাচ। আয়াত কিছু নেবে? হ্যাঁ, কিছু নেবে না? রোজা? কিছু নেবে না? খাও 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 খাও। ও
এ মাঝিদা, পাটিতে মিষ্টি আলু তো।
ওই যাবো এখানটায় আবার। যা না, এটা নিয়ে যা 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 যা, যা।
মিস্টার আনতে হবে তো।
মা দেখবে না, দেখে যাবে।
হ্যাঁ, তাকিয়ে থাকবে তো নিজের
ফুল ভাইয়ের বেশি করে তোলায়, কতটা খেয়েছে বুঝতে পারা যাবে। রাজেশ কিছু?
সামনে ছবিটা এত সুন্দর, তো এইদিকে
না লাগে ভালো লাগে গো। ভাই কি করেছেন আপনাদের প্যান্ডেলে?
টুকটুকি আমরা
বুঝতে পারছেন?
<laughs>
দূরের রাস্তা, অন্ধকারে তুমি বুঝবে না তো, সাইকেল নেই আর চোখে লাইট পড়বে, একটা গাড়িও রাস্তাতে না তাহলে এবার ডাম্পার কোনো রাতে পড়বে না, চোখে লাইট লাগবে, অসুবিধা হবে।
বসেছি, সবারই খাওয়া হয়ে গেছে।
আমরা বসেছি এবার খেতে। কফি আলু শেষ?
ঠিক ঠিক।
না না, এখন আসে কোথায়।
কফি আলু শেষ। ভালো লাগলো।
সবাই তো বাড়ি চলে গেল, দেখা হলো না, তাড়াহুড়ো করে
আব্বু, ওই কুকুর গেলে মজা দেখেন, সব উপরে উঠে খেছে।
খেলে নোংরা গুলো।
Children educate
ঠিক আছে, তাহলে পরে আসবেন তাহলে আবার।
তুই আমার গুলা নিবি, আমার নাই কিছু।
একদিন থাকেন কেন?
ও ওই বাড়িতে বসতে ভাবি, বাড়িতে বসতে যা।
আব্বা, এটা কেট দেন এখানে।
না বাড়ি চলে যাবে।
বাড়ি চলে পারে বাবা। ও থাকছে, আসলে তোর বাড়িতে আরাম করুক গা, আমার বাড়িতে যাই।
এটা।